Good morning everyone, welcome back to my channel. না, আমার গলা ব্যথা বা দাঁতে ব্যথা কোনোটাই ঠিক হয়নি, সবই চলছে, ওরই মধ্যে একটু কমছে বাড়ছেই হচ্ছে। আজকে সকালবেলায় যোগা ফোগা করার পর নদীকে একটু পড়তে বসিয়েছি, কারণ কালকে ওর এক্সাম, ঠিক আছে? তো পড়ে টড়ে উঠবো, উঠে ভাবছি আজকে আমরা লাঞ্চটা বাইরে করবো। মিস্টার মুখার্জি বললো চলো যাই তিনজনে মিলে একটু খেয়ে খুঁয়ে আসি বাড়ি থেকে, বাইরে থেকে। তো দেখি এখনো পর্যন্ত কিছু প্ল্যান ঠিক সেরকমভাবে হয়নি। মিস্টার মুখার্জি কাজে বসেছে, যদি ওর কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে আমরা হয়তো দুপুরে খাবো, আর না হলে বাড়িতে ভাতে ভাত আর মাছ ভাজা, ঠিক আছে? লিখে নে। আর কালকে যে ড্রেসটা আমি কিনে নিয়ে এলাম ওইটা না আমার মানে আমার পা গুলো আমার শরীরের থেকে একটু মোটা, ঠিক আছে? তো সেই জন্য বাধ্য হয়ে লার্জ সাইজটা নিতে হয়, নাহলে মিডিয়াম আমার বেশ ভালো ফিট হয় বডিতে, কিন্তু পায়ে ফিট হয় না মিডিয়ামের প্যান্টটা। সেই জন্য লার্জ বাধ্য হয়ে নিয়েছি। লার্জের প্যান্টটা তো ঠিক হচ্ছে, বাট ওপরটা একদম ঢিল ঢালা হচ্ছে। অনেকটা বড় লং স্যুট এটা, সেই জন্য বাড়িতে আর সেলাই করতে পারবো না, সেই জন্য বাড়ি আর সেলাই করলে ভালো হয় না, বেঁকে তেড়ে যায়। যখন যাবো বেরোবো ভাবছি এই শাড়িটা যেটা আমি মহালয়া দিনে পরবো ঠিক করেছি, ওটার একটা ফলস পিকও বসাতে দিয়ে আসবো, আর এই সালোয়ারটা সরি স্যুটটা অল্টার করে নিয়ে চলে আসবো। ওয়াও, বৃষ্টি শুরু হয়ে গেল আবার। যে পিউয়ের জন্য এই সালোয়ার স্যুটটা অর্ডার করেছিলাম, দেখে যতটা ভালো লাগছিল মানে সামনে ততটা মানে আরো বেশি ভালো মনে হচ্ছে। আমি ভেবেছিলাম যে গোল্ডেন কাজ করা না, এটা সিলভারের কাজ করা। দেখাচ্ছি পুরো সালোয়ার স্যুটটা খুলে। হ্যাঁ, নর্মাল প্যান্ট, এই যে চুনেরি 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 চুনেরি, এই হচ্ছে সালোয়ারটা। দেখতে বেশ সুন্দর, টাইট ফিট করে পরলে বেশ ভালো লাগে দেখতে। আসলে আমার বোনের পছন্দ না আমার থেকে টোটালি ডিফারেন্ট, মানে আমি যে টাইপের পছন্দ করি ওর ওইগুলো একদমই পছন্দ হয় না। সে না ওর পছন্দের কথা মাথায় রেখে আমাকে চলতে হয় আর কি। যদিও এটাকে ও মুড়ে মারে একবারে পুরো একদম টাইট ফিট করে নেবে পুরো একদম। নদীও সেম ওরকম হয়েছে, ঠিক আছে, একদম সে খিচে যাবে ওই রকম জিনিস পছন্দ করে। আমার বোনও যেরকম আর নদীও সেরকম সেম। আমি একটু ঢিলে ঢালা পরতে পছন্দ করি আর কি।
আজকে কোথায় ঘুরতে যাবি?
ওই খেতেই যাবো।
খেয়ে দিয়ে চলে আসবি?
বেকার গাড়ি কাজ করানো।
কেমন হয়েছে পমফ্রেট মাছটা? ওকে, আমরা বেরোচ্ছি এখন, ঠিক আছে? বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো সমানে পড়ে যাচ্ছে, তাই গাড়ি নিয়েই বেরোতাম যদিও। মিস্টার মুখার্জি আজকে বাইরে খাওয়ার ইচ্ছা হয়েছে, বাইরে বাইরে খাবে বলছে, সকাল থেকে না কাল থেকে বলছে বাইরে খাবো বাইরে খাবো, মানে দুপুরবেলার খাবারটা। তো প্রথমে বললাম যে বারবিকিউ নেশনে, ও বলছে যে না বাঙালি খাবার খাবো। তো সুস্মিতা সৌমেন ওরাও আজকে খাবে, তো আমাদেরকে বললে তোমরাও তাহলে পেছনে পেছনে এসো, গিয়ে হয়তো লাইনটা রাখবে, আমরা গিয়ে খাবো। আজকে পূজা সৌম্যর প্ল্যান হচ্ছে অন্য, পূজা সৌম্য আজকে শপিং করতে যাবে। চল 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 চল।
আজকে তুই কি খাবি বল? চিকেন। ব্যাস, এর আবার চিকেন প্রেমী মানুষ। তাহলে কি হবে, ওর জন্য একটা গোটা চিকেন নিতে হবে আমাদের।
On the darkest night, I will be right here with you, right here by your side.
আমাদের এখানে James long এ আর কি বাঙালি মানে bengali cuisine ছিল, সেটা হচ্ছে বেহালার কাছে সপ্তপদী না, সপ্তপদী আর ওই কষে কষা, ঠিক আছে। বাট এখন রিসেন্টলি কয়েকদিন হলো আমরা দেখছি জেমস লং এ ভূতের রাজা দিল বড় খুলে গেছে। তো সেই জন্য ডিসাইড করলাম কষে কষাতে তো অনেকবার খেয়েছি, তো চলো আজকে ভূতের রাজাটা এক্সপ্লোর করা যাক কীরকম হবে। তো সুস্মিতারা পৌঁছে গেছে, ওরা ফোন করলো যে ইয়ে আছে মানে ফাঁকাই আছে, অসুবিধা নেই চলে এসো। আমি বললাম তোমরা নিজেদের মতো অর্ডার করে খেয়ে নাও, কারণ আমাদের যেতে দেরি হবে, ঠিক আছে। দুপুরবেলার টাইমে খাওয়া না হলে না মাথা খুব ধরে, আমার অলরেডি ধরে গেছে মাথা, এই জন্যই। কি হলো?
বাবাটা কি করে না?
হ্যাঁ খিদে পাচ্ছে না নদী? এই তো যাবো গিয়ে খাবো। খাওয়া হবে না, ওদের খেয়ে বেরিয়ে যাবে। গাড়ির চর্চা করতে করতেই সময় বেরিয়ে যাচ্ছে, একবার তেল ভরাচ্ছে একবার হাওয়া ভরাচ্ছে। কি হচ্ছে এখানে? লাইট লাগানো হচ্ছে, দুর্গাপূজার জন্য লাইট লাগানো হচ্ছে। গেছি ভূতের রাজা দিল বর, এইটা ভূতের রাজা দিল বর নতুন ওপেনিং হয়েছে। ভিড় কিন্তু বেশি ছিল, তবুও আমরা যেহেতু তিনজনে ছিলাম সঙ্গে সঙ্গেই বসার জায়গাটা পেয়ে গেছি, বেশি দেরি হয়নি। নদী কি হলো, ঠান্ডা লাগছে? অ্যাম্বিয়েন্সটা বেশ ওরকমই লাগলো, হীরক রাজার দেশের রাজার বাড়িতে এসেছি মনে হচ্ছে। আমি দেখি মেনু কার্ডটাকে দেখি।
না থালি নেবে?
থালি নেবো, থালি।
বাঘা থালি, থালিতে কি কি আছে সাইড আইটেম ওটা জানবে।
তবে একটা ভুল করেছিলাম, এসির যে ভেন্টটা না, ওর নিচটাতে আমরা বসেছিলাম, এত ঠান্ডা লাগছিল। যাই হোক, এখানে পুরো মেনু কার্ডটা দিয়ে দিলাম, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ভালো করে টাইম নিয়ে দেখতে পারেন। এখানে অনেকগুলো থালি অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল ডিশও আছে। আমরা ভেবে তো এসেছিলাম আমরা প্রত্যেকটা সিঙ্গেল ডিশ নেবো, বাট আলটিমেটলি এখানে আসার পর চেঞ্জ করে নিয়েছিলাম, আমরা থালি অর্ডার করেছিলাম।
চিকেন আছে।
ভেটকি পাতুরি এক পিস আসবে, চিকেন আসে না ওটাতে। আর আপনার মালাইকারি আসবে এক পিস, মালাইকারি চিংড়ি আর
কিন্তু এখানে রাজবাড়ির কষা মাংস 2 পিস লেখা আছে।
ওটা মটন।
আচ্ছা মাটন।
না কি ঠিক আছে, এটা নতুন
আচ্ছা আমরা একটা হীরক রাজার থালি অর্ডার করেছি তিনজনের জন্য, এক্সট্রা একটা ডাব
অরূপ, হ্যাঁ, এই তো 10 দিন
খুলেছে, খুলেই তো দেখছি টিভিতে
চিংড়ি,
ক্রেজ।
আছে।
পোস্তর বড়া, তোর মধ্যে নিরামিষ থালি 549-এর।
স্যার অর্ডারটা।
করতে খেতে
কি হয়েছে এটা কি দাদা? এখন আর ভালো লাগে না।
এখানেও না, এখানে দারুণ লাগবে।
তুমি খাও না, তুমি আমাকে জোর করছে কেন?
খেতে হবে।
আমি খেলেই তুমি খাবে, এটা কি কি কথা এটা?
হ্যাঁ, না না না, আমি তো খাবোই, তুমিও খাবে, আমি অতটা খাবো না, তোমায় খেতে হবে।
না অতটা কি, আরে থালিতে বেশি পরিমাণ থাকে না।
যাই হোক,
কি হলো?
ফিশ ফ্রাইটা 5-6 মিনিটে দিচ্ছে, আর বাকি খাবারটা মিনিট 20-র মধ্যে আছে।
ফিশ ফ্রাই আগে খেয়ে নেবে তাই তো? আমাদের থালির মধ্যে ফিশ ফ্রাই আছে, ওইটা আগে দিয়ে দিচ্ছে স্টার্টারের মতো, তারপরে আমরা মেন কোর্স নেব।
হ্যাঁ হ্যাঁ,
রাজার দরজা বুঝেছো, এটা খোলো।
ও এটা সিনেমার এটা থিম নাকি পুরো?
হীরক রাজা। হ্যাঁ, তো ভূতের রাজা দিল বরের থিম না, দেখি গানগুলো যে চলছে শুনতে পাচ্ছ না? তো ভূতের রাজা দিল বর জবর জবর থিম।
গায়েন বাঘা বাইনের সেকেন্ড পার্ট,
হ্যাঁ, গুপি গাইন বাঘা বাইন দুটো, প্রথমটা হচ্ছে গুপি গাইন বাঘা বাইন, তারপরে হচ্ছে গুপি বাঘা ফিরে এলো, থার্ড হচ্ছে হীরক রাজার দেশে। তিনটে পার্ট বেরিয়েছিল।
ভূতের রাজা দিল বর যেটা।
ভূতের রাজা দিল বরটা কোনো মুভি নয়, ভূতের রাজা গল্পটার মানে মেন জিনিসটা হচ্ছে ভূতের রাজা বর দিল।
ও তাহলে তো হ্যাঁ, এই তো গুপি গায়েন বাঘা বাইনের মতোই
গুপি গাইন বাঘা বাইন মুভির নাম, ফার্স্ট মুভি। সেকেন্ড হচ্ছে গুপি বাঘা ফিরে এলো, থার্ড হচ্ছে হীরক রাজার দেশে।
জানি। হ্যাঁ,
আমরা এই যে পড়ছি না যন্তর মন্তর, এইটা জানি যন্তর মন্তর হীরক রাজার দেশে ছিল। যারা যারা মানে অন্যায় করতো তাদেরকে যন্তর মন্তর ঘরে ঢুকিয়ে দিত।
হ্যাঁ,
এই যে দুটো ফিশ ফ্রাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থালির মধ্যেই অ্যাভেলেবেল ছিল, বাট প্রথমে দিয়ে দিয়েছে। তাদেরকে হাতে হাতে তালি দিতে হলো তবে খাবার এলো, নাহলে কিন্তু আসেনি। হাতে হাতে তালি দিলাম, খাবার চলে এলো। দেখলি নদী? হ্যাঁ দেখলি? ফিশের কোয়ালিটি মারাত্মক, দেখি বাজে পুরো ফ্রেশ।
পড়ে যাবে।
কেমন?
অসাধারণ, দেখো খেয়ে একবার, কোনো গন্ধ নেই।
কেমন নদী? দারুণ গরম না? তালা পড়ে গেছে, বাট খাবার এখন আসেনি।
কচুরিটা আসলেই ঘপ করে খেয়ে নেবে গরম।
হ্যাঁ, বুনতুর ফেভারিট জিনিস আসবে কচুরি, তাই তো? আচ্ছা, এই যে পুরো থালিটা দেখতে পাচ্ছেন, এটা প্রচুর আইটেম ছিল আর তিনজনের জন্য কিন্তু এনাফ। এর বাইরে আপনাদের নেওয়ার কিছু দরকারই নেই, হাফ হাফ করে খেলেই আপনাদের হয়ে যাবে। এর মধ্যে মাটনও দু পিস ছিল, তো মাটন আমি খাইনি, নদী আর মিস্টার মুখার্জি খেয়েছিল। মাটনটা অসাধারণ হয়েছিল, তবে চিংড়ি মাছটা আর একটু বেটার হতে পারতো, আর পাতুরিটাও আর একটু বেটার হতে পারতো। আর কচুর শাক, ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ওটা আমরা আলাদা করে নিয়েছিলাম, ডাব চিংড়িও আলাদা করে নিয়েছিলাম। তো এত না খাওয়া অসম্ভব। মিস্টার মুখার্জি জোর জবরদস্তি নিল, আমি প্রথমেই বারণ করেছিলাম না কিছু পারবে না খেতে, নাও এবার কত খাবে খাও।
না না,
এখানে ডাব চিংড়ি, পোস্তর বড়া, তারপরে এই পুরো এটা হচ্ছে পুরো হীরক রাজার থালি। নাও ভাগ করো এবার, জানি না। এখানে গুপির যে থালার দাম, গুপির থালার দাম ছিল 799 টাকা, ওটা দুজনের জন্য এনাফ। ওর মধ্যেও মানে নানান ধরনের ডিশ আছে, যেরকম পাবদা, তারপরে চিকেন ফিকেনের আইটেম আছে। আর একটা আছে বাঘার থালি, বাঘার থালি হচ্ছে 849 টাকা। আর আমরা যেটা নিয়েছিলাম হীরক রাজার থালি, হীরক রাজার থালির দাম ছিল টোটাল 1599 টাকা। কষা মাংস, ভেটকি, চিংড়ি সব কিছু অ্যাভেলেবেল ছিল, কিন্তু ইলিশটাও অ্যাভেলেবেল ছিল, আর ইলিশটা আমরা খেতে পাইনি, ওটা আমরা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। যদিও বেশিরভাগ খাবার মিস্টার মুখার্জি টেনেছিল, আমি তো সেরকম কিছুই খেতে পারিনি, আর নদীও তাই। নদী অল্প একটু ভাত ওই মাটন দিয়েই খেয়েছিল, আর দই মিষ্টি কচুরিও খেয়েছিল। বেরিয়ে পড়লাম ভূতের রাজা দিল বর থেকে। সামনে সিটে বসার আমার জায়গা নেই, কারণ মিস্টার মুখার্জি এমন ভাবে গাড়ি পার্ক করেছে ওখানে পুরো একদম জলে থই থই করছে, ওই জন্য আমি পেছনেই বসেছি। চলো বাড়ি তো। হ্যাঁ, আজকে দেখো সবাই হেসে হেসে অজ্ঞান হয়ে যাচ্ছে একটা জিনিস দেখে।
ওখানে যদিও নলেন গুড়ের আইসক্রিম, তারপরে আরও অনেক কিছু ডেজার্ট ছিল, বাট ডেজার্টে আমরা কিছু নিইনি। রসগোল্লা যে দুটো ছিল দুটো নদী খেয়েছে, আর আম দইটাও নদী খেয়েছে। তো একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ইচ্ছা করছিল আর কি, সেজন্যই সামনে বাস্কিন রবিন্সে দাঁড়াবো ভাবলাম। ওখানে আইসক্রিমটা বেশ ভালো করে, বিশেষ করে চিজ কেক দিয়ে আইসক্রিম ফাটাফাটি করে। এই তোর আইসক্রিম তৈরি হচ্ছে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার আজকে
তুমি এটাতে দিতে পারো তো ভিডিওটা, এই যে নিচে টপিং করে করছে, ভালো লাগে তো।
এটা সস নাকি?
কি হয়েছে ওখান থেকে এত কিছু এসে আবার আবার আইসক্রিমের ধাবা দিয়েছো?
আমি অত কিছু খেতে পারিনি, আমি সব কিছু খেয়েছি। তুমি খেয়েছো সব কিছু ওখানে। আমার 90% চিংড়ি, ইলিশ সব কিছু তুমি খেয়েছো।
তো আমাকেই শেষ করতে হয়েছে।
আমি শুধু ভাতের মধ্যে কচুর শাক আর একটা কচুরি, ব্যাস। একটা চিংড়ি মাছকে আমার গা গুলিয়ে গেল, আমি আর খেতে পারলাম।
চিংড়ি মাছের দুই ডাব চিংড়ি খেলে একটা।
আর আমি তোমাদের থেকে অনেক গল্প খেয়েছি।
আমি না রসগোল্লা খেয়েছি না মিষ্টি খেয়েছি, রসগোল্লাও খাইনি, দইও খাইনি, শুধু একটুখানি চাটনিটা টেস্ট করেছি ব্যাস।
তুই তো এখন এখানে এসে কি আইটেম অর্ডার করলে আবার?
এখানে স্ট্রবেরি চিজ কেক সানডে।
আরে তোমাদের মধ্যে সব,
বাহ, তুমি বলছিলে যা হোক বাইরে খাবার খেতে উড়িয়ে দিচ্ছে পুরো একদম।
হ্যাঁ সানডে তো খাবো বলেছি।
আচ্ছা,
আরে তোমাদের মধ্যে আমি সবচেয়ে কম খেয়েছি।
কম খেয়েছো, ঠিক,
এই দেখো, ফার্স্টে আমি ওই ফিশটা খেলাম, লুচি খেলাম আর ভাত আর চিকেন।
ব্যাস হয়ে গেল, আর কিছু নেই।
হ্যাঁ, আর রসগোল্লার কি যেন দই।
দই, ম্যাঙ্গো দই।
আমার এই আইসক্রিমটা আর নদীর আইসক্রিমটা। আমি হুইপড ক্রিম নিইনি, আমি প্লেন খাচ্ছি।
ম্যাঙ্গোর পাল্পটা শেষ, কোথাও আগে না, আর আমাদের তো সব অরিজিনাল পাল্প বিক্রি করছে।
তুমি আমাদেরকে বলে নিজেই আইসক্রিম খেতে বসে পড়েছো যে, লজ্জা নেই? হ্যাঁ, তুমি তো এত কিছু খেয়ে এলে।
আমি তো খেতে পারবো, আরো খেতে পারবো আমি।
ঠিক আছে, আরো একটা আইসক্রিম নাও। বাইরে এখনো বেশি দাম নেই। চলো চলো, আমি শুয়ে পড়বো বাড়িতে গিয়ে, শুতে ইচ্ছা করছে।
পাগল নাকি? অসময় কেন শুবে এখন?
না, আমার শুতে ইচ্ছা। ও দেখ কি সুন্দর প্যান্ডেলটা হচ্ছে, দেখেছিস? আর কি কনসেপ্ট হচ্ছে বুঝতে পারছি না, পুরো ঢাকা দেওয়া আছে এটা। ওকে, আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার চা নিয়ে বসেছি। গলা ব্যথা হচ্ছে, চা খাবো, চা খেয়ে শরীরটা একটু ঠিক করবো। আসার সময় আমার ইয়েগুলো নিয়ে এসেছি, ব্লাউজ দুটো। আমি যে মাল কটনটা মানে দিয়েছিলাম না, ওটার এইটা ব্লাউজটা সেম প্যাটার্নেরই বানিয়েছি, ওই প্যাডেড ব্লাউজই বানিয়েছি, ঠিক আছে। এই যে অর্গ্যানজা মাসলিন যেটা, ওইটা এইটা। এইটার মানে ডিজাইনটা প্রথমে কাটাই ছিল, তো এরকমভাবেই কাটাই ছিল। পেছনের ডিজাইনটা দেখুন, এইবার এটা মানে দেওয়াই ছিল ডিজাইনটা, ওইভাবেই করেছে। কি বললে, একজন শপিং মাস্টার এসেছে, কি বললে আজকে সব শপিং করে ফিরেছে। এই যে কি,
একটা কিনেছে, আমি কিনেছি চারটে।
তোমার বলতে লজ্জা হচ্ছে না? বউ একটা কিনেছে, তুমি চারটে কিনেছো।
টাকা করছে রে।
বউ কিনে নিচ্ছে এক গাদা বলছো?
একদম।
বউ গড়িয়াহাটে গিয়ে কিনেছে, আর কোথায় গেল?
গিয়ে কিনেছে, ম্যাক্সে গিয়ে কিনেছে, হ্যাঁ, আবার মায়ের কাছ থেকে নিয়ে এসেছে গিয়ে।
প্ল্যানেটে গিয়ে কিনেছে। আমাদের সাথে।
মায়ের কাছ থেকে নিয়ে এসেছি।
মায়ের কাছে কি নিলে? শাড়ি।
দুটো শাড়ি চেপেছে।
ও মা শাড়ি।
ওয়ান পিস মানে ওই আর কি টুকটাক পরার মতো এরকম একটা নিয়ে এসেছি।
আচ্ছা, শাড়িটা কোন দিন পরবে? অষ্টমী।
অষ্টমীর দিনে।
অষ্টমী।
ফলস পিকো তো মাই করে দিচ্ছে, ওখান থেকে মাকে দিয়েছি, মা দোকানে দিয়ে সব করানো হয়ে গেছে, খালি ব্লাউজটা এবার কি ব্যবস্থা করবো জানি না।
ব্লাউজটার মাপ দিয়ে এখানে দিয়ে দিতে হবে, টুক করে করে দিতে হবে।
এই আমি একবার যাবো, আমার জামা দুটো ফিটিংস করাতে হবে।
হবে, এরপরে গেলে করে দেবে।
জানি না, দেখো।
ব্লাউজটার পিসটা এনেছো এখানে?
হ্যাঁ।
তাহলে ব্লাউজটা
তোমাকে কবে বললাম আমি দিয়ে আসতে, তুমি এখনো পর্যন্ত ওয়েট করে বসে আছো।
শরীরটা খারাপ।
শরীরটা খারাপ যখন ব্লাউজের পরতে হবে না, থাক।
খালি শুধু পরবো।
হ্যাঁ, ওই যে সৌম্য যেরকম করে পড়ে আছে ফটোটা। এইগুলো তো আমার লাগবে, রেখে দিলাম। আর এই দুটো আমি একটু ফিটিংস করাবো, হাতে মারা সম্ভব হচ্ছে না, অসম্ভব। আমি আজকে নিয়ে বসেছিলাম, পারছি না। দোকানে দিলে যেরকমভাবে ওই প্রপারলি কোমরের মাপ, তারপরে চেস্টের মাপ নিয়ে সুন্দরভাবে মুড়ে দেবে না, তো ঘরে ওরকম মোড়া যায় না, এখানটা ফুলে থাকে, এখানটা ইয়ে থাকে। ছোটোখাটো ব্লাউজ ট্লাউজ হলে মোড়া সম্ভব, এরকম লং লেন্থের সালোয়ার স্যুট ও আন্দাজ হয় না, খুবই বাজে লাগে। তো সেই জন্য কালকে যাবো, একটু রিকোয়েস্ট করবো, দাদা প্লিজ প্লিজ প্লিজ, জানি পুজোর চাপ আছে, প্লিজ একটু করে দিন, রিকোয়েস্ট করে দেখি কি বলে। তো এই দুটো দিয়ে আসবো, কালকেই দিয়ে আসবো এনি হাও, নাহলে দেরি হয়ে যাবে।